আজকে আমি আপনাদেরকে মশা মারার ল্যাম্পকে রিভিউ করে দেখাবো। এটি একটি মশা মারার ল্যাম্প। আপনাদের বাসায় মশার উৎপাতে আপনারা ঘুমাতে পারতেছেন না, আপনার রুমে যদি এই ল্যাম্পটি রেখে দেন তাহলে আপনার রুমের যতগুলো মশা আছে বা মশা মাছি আসে সেগুলো এই ল্যাম্পে গিয়ে আকর্ষণ করে এই ভিতরে ঢুকবে এবং মরবে। তো এটি দেখতে কিন্তু খুব সুন্দর। এটাকে শোপিস হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন। আপনার বাসায় যদি রুমের মধ্যে এটা কোথাও টাঙিয়ে রেখে দেন তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে এরকম একটি ল্যাম্প, এটি মশা মারার ল্যাম্প এবং এর ভিতরে যে লাইটটি আছে এই লাইটটি সেই মশাকে আকৃষ্ট করবে, আর মশা যখনই এটাতে ঢুকবে তখনই সেটা মরে পড়ে থাকবে। আপনি সকালে এই মশাগুলোকে এভাবে ঝেড়ে ঝেড়ে আপনি ফেলে দিতে পারবেন। অনেকগুলো মশা মরে পড়ে থাকবে। এটার বৈদ্যুতিক তারের সাথে জ্যাকের সাথে এটা লাগিয়ে দিলেই কিন্তু আপনার এই রুমে মশা থাকবে না একটাও। তো এই প্রোডাক্টটির প্রাইস খুবই কম। আমাদের ভিডিও ডেসক্রিপশানে এই প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে এবং আমাদের ডিসপ্লেতে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আজকেই এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।